ভাই আর ওয়ান ফাইভ ডিজে বাইক, যেটা দুই হাজার চব্বিশের একদম আপডেট ভার্সন। দেখেন চাকার লাইটিংটা দেখেন, ফুললি ডিজে বাইক। আর এটা কিন্তু হাতে পিক আপ, পায়ে ব্রেক। আবার গাড়িটা স্টার্ট করলে একদম রিয়েল গাড়ির শব্দ হবে, মনে হচ্ছে দেখেন অরিজিনাল আর ওয়ান ফাইভ চালু হয়েছে। সামনের হেডলাইটটা দেখেন কত চমৎকার। আর গাড়ির কম্বিনেশনটা দেখেন হোয়াইট রেড এর ভিতর খুবই সুন্দর গাড়ি। হাতে পিক আপ, পায়ে ব্রেক, সিটটা আবার লেদার। আশি কেজি পর্যন্ত ওয়েট নিবে। এক বছর থেকে বারো তেরো বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে। আর এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ঢাকা সহ সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ আসবে পাঁচশো টাকা। আপনারা পাঁচশো টাকা আগে অ্যাডভান্স করবেন, মাল যখন হাতে পাবেন তারপর মালের দাম দিবেন। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চব্বিশ হাজার পাঁচশো টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো। আর যারা ভিডিওটা শেয়ার করে দিবেন তাদেরকে আমরা একটা করে হেলমেট দিয়ে দিব। আর আপনারা একটু খেয়াল করে নেবেন, এটা কিন্তু ডাবল ব্যাটারি দেখেন। আবার এই সেম গাড়ি কিন্তু অনেকগুলো কপি আইটেম হয় যেটা সিঙ্গেল ব্যাটারি, আবার এটা পাবেন double motor, double battery, double motor, এক বছরের গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, মাত্র বিশ হাজার পাঁচশো, সাথে হেলমেট ফ্রি। আর স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনি অর্ডার করতে পারবেন।